বিশেষ ক্যাটাগরির ড্রাইভিং লাইসেন্স কিভাবে করবেন? বিশেষ ক্যাটাগরির যানবাহন যেমন tractor, compactor, dumper, trencher, scraper, motor grader, payloader, roadroller, excavator, bulldozer, forklift, crane, prime mover, articulated vehicle, এগুলো হচ্ছে বিশেষ ক্যাটাগরির পরিবহন বা যানবাহন, যেটা চালানোর জন্য কিন্তু আপনাদের বিশেষ ক্যাটাগরির ড্রাইভিং লাইসেন্স করতে হবে। তো এই বিশেষ ক্যাটাগরির ড্রাইভিং লাইসেন্সটি আপনারা কিভাবে করবেন আজকের ভিডিওতে পুরো কমপ্লিট বিষয়টি আপনার সাথে শেয়ার করব। আপনারা অনেকেই এই বিষয়টি জানতে চেয়েছেন যে বিশেষ ক্যাটাগরির ড্রাইভিং লাইসেন্সটি কিভাবে করবেন বা এই বিশেষ ক্যাটাগরির ড্রাইভিং লাইসেন্সটি কিভাবে পাবেন। তো এই বিশেষ ক্যাটাগরির ড্রাইভিং লাইসেন্সটি পাওয়ার জন্য আপনারা যারা নতুন ড্রাইভিং লাইসেন্স করবেন, নতুন করে যারা ড্রাইভিং লাইসেন্স করবেন, তাদের ড্রাইভিং লাইসেন্সের সাথেও কিন্তু আপনারা এই বিশেষ ক্যাটাগরিটি সংযুক্ত করে নিতে পারবেন বা অ্যাড করে নিতে পারবেন। এবং যাদের বর্তমানে ড্রাইভিং লাইসেন্স আছে, সেটা হোক হালকা, মধ্যম বা ভারী, যেটাই থাকুক, তার সাথেও কিন্তু আপনারা এই বিশেষ ক্যাটাগরির ড্রাইভিং লাইসেন্সটি করে নিতে পারবেন। যেমন বিশেষ ক্যাটাগরির যে যানবাহনগুলো আছে সেগুলো কিন্তু সংযুক্ত করে নিতে পারবেন। তো সেটা কিভাবে করবেন আজকের ভিডিওতে পুরো কমপ্লিট প্রসেসটা আপনার সাথে শেয়ার করব। তো প্রথমে আসি, যারা নতুন করে ড্রাইভিং লাইসেন্স করবেন তারা কিভাবে আপনারা আপনাদের ড্রাইভিং লাইসেন্সে এই বিশেষ ক্যাটাগরির যানবাহনগুলো সংযুক্ত করবেন। তো নতুন করে যারা আপনারা এখন ড্রাইভিং লাইসেন্স করবেন, তো ড্রাইভিং লাইসেন্সটি আবেদন করার সময় কিন্তু তখনই আপনারা এই বিশেষ ক্যাটাগরির যানবাহনগুলো সেখানে অ্যাড করে নিতে পারবেন। তো এই বিশেষ ক্যাটাগরির যানবাহনগুলো অ্যাড করার জন্য প্রথমে আপনারা যখন ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করবেন, আবেদন করার জন্য আপনাদের বিএসপি প্রোফাইলে চলে যাবেন। বিএসপি প্রোফাইলে বাম পাশে কোনায় যে মেনু বার দেখা যাচ্ছে, মেনুতে ক্লিক করে দিবেন। মেনুতে ক্লিক করার পর 2 নম্বরে রয়েছে দেখুন এখানে ড্রাইভিং লাইসেন্স। তো ড্রাইভিং লাইসেন্সে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রথমে রয়েছে ড্রাইভিং লাইসেন্সের আবেদন। তো এই ড্রাইভিং লাইসেন্সের আবেদনের উপরে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে চলে আসছে ড্রাইভিং লাইসেন্স আবেদনের, লার্নার ড্রাইভিং লাইসেন্স আবেদনের যে পূর্ব শর্তগুলো রয়েছে সেগুলো এখানে চলে আসছে। তো এগুলো আপনারা পড়ে নিতে পারেন। নেওয়ার পর নেক্সটে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর তারপরে পেজটা একবার নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে রয়েছে দেখুন ড্রাইভিং লাইসেন্সের তথ্য। প্রথমে ড্রাইভিং লাইসেন্সের ভাষা ইংলিশ এখানে অটোমেটিক চলে আসবে। ড্রাইভিং আবেদনের ধরন লার্নার উইথ স্মার্ট কার্ড, এটা অটোমেটিক চলে আসবে। তারপর রয়েছে ড্রাইভিং লাইসেন্সের ধরন। তো এই ড্রাইভিং লাইসেন্সের ধরনের উপরে এখানে আপনারা প্রফেশনালটি এখানে সিলেক্ট করে দেবেন।
প্রফেশনটি সিলেক্ট করে দেওয়ার পর দেখুন চলে আসছে মোটর যানের শ্রেণী। তো এই মোটর যানের শ্রেণীটি চলে আসছে। মোটর যানের শ্রেণী এখানে চারটি শ্রেণী এখানে ক্যাটাগরি দেখা যাচ্ছে। এর ভিতরে আপনারা যে কোনো একটি ক্যাটাগরি প্রথমে সিলেক্ট করবেন। প্রথমে আপনারা এখানে লাইট ক্যাটাগরিটি সিলেক্ট করে দেবেন। লাইট ক্যাটাগরিটি সিলেক্ট করে দেওয়ার পর তারপর নিচে রয়েছে দেখুন আদার্স, এই আদার্সের উপরে ক্লিক করবেন। আদার্সের উপরে ক্লিক করার পর দেখুন এখানে চলে আসছে trencher, compactor, dumper, scraper, motor grader, payloader, roadroller, excavator, bulldozer, forklift, crane, prime mover, articulated vehicle. তো এখানে আপনাদের যেটা যেটা সংযুক্ত করার প্রয়োজন সেটা সেটার উপরে এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর তারপর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর কিন্তু এখানে এটা সেভ হয়ে যাবে। সেভ হয়ে যাওয়ার পর তারপর দেখুন নিচে রয়েছে এখানে, তারপর নিচে এখানে যে ইনফরমেশন গুলো আসছে নেক্সট স্টেপে, এই ইনফরমেশন গুলো আপনারা এখানে ফিল আপ করে দেবেন। নেক্সট স্টেপে এখানে রয়েছে দেখুন শিক্ষাগত যোগ্যতা, পেশা, বৈবাহিক অবস্থা, তারপর ব্লাড গ্রুপ, এগুলো আপনারা এখানে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর একেবারে নিচে এসে নিচের দিকে চলে আসবেন, এসে নেক্সটে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর সেভ সাকসেসফুল, এটা কিন্তু এখানে সেভ হয়ে যাবে। সেভ হয়ে যাওয়ার পর তারপর নেক্সট স্টেপে চলে যাবে। নেক্সট স্টেপে যাওয়ার পর সেখানে আপনাদের প্রয়োজনীয় কাগজপত্র যেগুলো রয়েছে, আপনার এনআইডির কপি, আপনার ইউটিলিটি বিলের কপি, আপনার শিক্ষাগত যোগ্যতা এবং আপনার যে একটি মেডিকেল সার্টিফিকেট, সেগুলো এখানে সাবমিট করতে হবে। তো এগুলো আপনারা এখানে সাবমিট করে দেবেন। সাবমিট করে দেওয়ার পর নেক্সট স্টেপে ক্লিক করবেন। নেক্সট স্টেপে গিয়ে আপনাদের যে ড্রাইভিং লাইসেন্সের যে লার্নারের ফি আছে সেই ফিটি এখানে পেমেন্ট করে দেবেন। তারপর আসুন আপনারা যাদের ড্রাইভিং লাইসেন্স আছে, বর্তমানে আপনাদের যাদের ড্রাইভিং লাইসেন্স আছে তারা আপনাদের ড্রাইভিং লাইসেন্সে কিভাবে এই বিশেষ ক্যাটাগরির যানবাহনগুলো সংযুক্ত করবেন। যাদের এখন বর্তমানে ড্রাইভিং লাইসেন্স আছে এবং যাদের ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ 3 মাস বা তার বেশি আছে, যাদের ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ 3 মাস বা তার বেশি আছে, তারা আপনারা এখন আপনাদের ড্রাইভিং লাইসেন্সে এই বিশেষ ক্যাটাগরির যানবাহনগুলো সংযুক্ত করতে পারবেন। তো আপনারা আপনাদের বিশেষ ক্যাটাগরির এই যানবাহনগুলো সংযুক্ত করার জন্য বিএসপিতে চলে যাবেন। আপনাদের যদি বিএসপি প্রোফাইল থেকে থাকে তাহলে সরাসরি বিএসপি প্রোফাইলে চলে যাবেন। আর যাদের বিএসপি প্রোফাইল নাই তারা আপনারা একটি বিএসপি অ্যাকাউন্ট খুলে নেবেন। bsp.brta.gov.bd এই ওয়েবসাইটে গিয়ে সেখানে নিবন্ধনে ক্লিক করে আপনারা একটি বিএসপি অ্যাকাউন্ট খুলে নেবেন। বিএসপি অ্যাকাউন্ট খোলার পর আপনারা সরাসরি বিএসপি অ্যাকাউন্টে চলে যাবেন। বিএসপি অ্যাকাউন্টে যাওয়ার পর এখানে বাম পাশে যে কোনায় মেনু আছে, মেনুতে ক্লিক করবেন। মেনুতে ক্লিক করার পর 2 নম্বরে রয়েছে ড্রাইভিং লাইসেন্স। তো এই ড্রাইভিং লাইসেন্সের উপরে ক্লিক করে দেবেন। ড্রাইভিং লাইসেন্সের উপরে ক্লিক করার পর দেখুন চলে আসছে এখানে ড্রাইভিং লাইসেন্স সম্পর্কিত সকল ধরনের কার্যক্রমের লিস্টটি চলে আসছে। আসার পর এখানে রয়েছে দেখুন ড্রাইভিং লাইসেন্সে মোটরযানের শ্রেণী সংযোজন বা উন্নয়ন। ড্রাইভিং লাইসেন্সে মোটরযানের শ্রেণী বা সংযোজন বা উন্নয়নের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখুন এখানে চলে আসছে মোটরযানের শ্রেণী সংযোজনের যে পূর্ব শর্তগুলো রয়েছে সেগুলো এখানে চলে আসছে। আপনারা এখানে এগুলো পড়ে নিতে পারেন। নেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর কিন্তু নেক্সট স্টেপটি চলে আসবে। আসার পর নিচের দিকে যাবেন, একটু পেজটি নিচের দিকে দিবেন, নিচের দিকে গিয়ে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে ড্রাইভিং লাইসেন্সের রেফারেন্স নম্বর, আপনার ড্রাইভিং লাইসেন্সের পিছনে একটি রেফারেন্স নাম্বার রয়েছে, সেই রেফারেন্স নম্বরটি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর খুঁজুন এটাতে ক্লিক করবেন। খুঁজুনে ক্লিক করার পর তারপর দেখুন চলে আসবে আপনার ড্রাইভিং লাইসেন্সের সকল ইনফরমেশন বা তথ্যগুলো কিন্তু এখানে চলে আসবে। আসার পর পেজটি একটু নিচের দিকে দিবেন, নিচের দিকে আসবেন, নিচের দিকে এসে একবারে নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে যদি আপনার যে ঠিকানার পোস্ট কোডটি ব্ল্যাঙ্ক থাকে তাহলে এখানে আপনার বর্তমান এবং স্থায়ী ঠিকানার পোস্ট কোডটি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর দেখুন এখানে আপনাদের যে যানবাহনগুলো এখানে সংযুক্ত করতে হবে, বিশেষ ক্যাটাগরির যে যানবাহনগুলো রয়েছে সেগুলো এখানে সংযুক্ত করতে পারবেন। সংযুক্ত করার জন্য দেখুন এখানে রয়েছে মোটরযানের শ্রেণী, তো এখানে নিচে রয়েছে আদার্স, তো এই আদার্সের উপরে ক্লিক করে দেবেন। আদার্সের উপরে ক্লিক করার পর দেখুন চলে আসছে অন্যান্য মোটরযানের শ্রেণী, tractor, compactor, dumper, trencher, scraper, motor grader, payloader, roadroller, excavator, bulldozer, forklift, crane, prime mover and articulate vehicle. তো এখানে বিশেষ ক্যাটাগরি যে যানবাহনগুলো রয়েছে সবগুলো কিন্তু এখানে চলে আসছে। আপনাদের যেটা যেটা যেগুলো প্রয়োজন সেগুলোর উপর এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে সেগুলো সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর তারপর একটু নিচের দিকে আসবেন, একটু নিচের দিকে গিয়ে এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর সেভ সাকসেসফুলি, এটা কিন্তু এখানে সেভ হয়ে যাবে। সেভ হয়ে যাওয়ার পর এবং নেক্সট পেজে চলে আসবে, যে নেক্সট স্টেপটি রয়েছে সেটা চলে আসবে। আসার পর এখানে নেক্সট স্টেপে আপনাদের যে ইনফরমেশনগুলো দিতে হবে সেগুলো হচ্ছে এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা, পেশা, এগুলো এখানে সিলেক্ট করে দিতে হবে বা এখানে ফিল আপ করে দিতে হবে। দেওয়ার পর নিচের দিকে চলে আসবেন, পেজটি নিচের দিকে আসার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর সেভ সাকসেসফুলি, এটা সেভ হয়ে যাবে এবং নেক্সট স্টেপে চলে আসবে। নেক্সট স্টেপে আসার পর দেখুন এখানে রয়েছে যেটা জরুরি যোগাযোগের বিবরণ। তো জরুরি যোগাযোগ করার জন্য আপনার যে কোনো একজনের নাম বা মোবাইল নাম্বার এখানে দিয়ে দিবেন।
তো এটি দেওয়ার পর তারপর এখানে সম্পর্কটি সিলেক্ট করে দিবেন। আপনি যার নাম এবং ফোন নাম্বার দেবেন তার সাথে আপনার সম্পর্কটি এখানে সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর তারপর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর একবার নিচে চলে আসবেন। আসার পর এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর সেভ সাকসেসফুলি, এটা সেভ হয়ে যাবে এবং নেক্সট স্টেপ বা পরের স্টেপ যেটা আছে সেটাতে চলে যাবে। তো পরের স্টেপে রয়েছে এখানে সংযুক্তি, যেটা আপনার যে সকল কাগজপত্র প্রয়োজন, প্রয়োজনীয় কাগজপত্রগুলো এখানে সংযুক্ত করতে হবে। প্রথমে রয়েছে মেডিকেল সার্টিফিকেট। প্রথমে আপনাকে কিন্তু মেডিকেল সার্টিফিকেট সংযুক্ত করতে হবে এবং এই মেডিকেল সার্টিফিকেটটি কিন্তু অবশ্যই বিআরটিএ এর নির্ধারিত ফর্মে একজন এমবিবিএস ডাক্তারের কাছ থেকে এই মেডিকেল সার্টিফিকেটটি নিয়ে আসতে হবে। 2 নম্বর রয়েছে জাতীয় পরিচয়পত্র, 3 নম্বর রয়েছে পূর্বে যে ড্রাইভিং লাইসেন্সটি আছে সেটার কপি এখানে সংযুক্ত করতে হবে। সংযুক্ত করার পর এই তিনটা প্রয়োজনীয় কাগজ কিন্তু আপনাদের এখানে সংযুক্ত করতে হবে। প্রথমে মেডিকেল সার্টিফিকেট, 2 নম্বর রয়েছে জাতীয় পরিচয়পত্র, আপনার যে জাতীয় পরিচয়পত্র একটি কপি এখানে ছবি উঠে তুলে সংযুক্ত করবেন। তারপর রয়েছে পূর্ববর্তী লাইসেন্স সংযুক্ত করুন, আপনার বর্তমানে যে ড্রাইভিং লাইসেন্সটি আছে সেটির একটি কপি এখানে সংযুক্ত করবেন। সংযুক্ত করার পর এখন একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর দেখুন স্মার্ট কার্ড প্রাপ্তির ঠিকানা ডাকযোগে। আপনি আপনার ড্রাইভিং লাইসেন্সটি যে ঠিকানায় ডেলিভারি নিতে চান সেই ঠিকানাটি এখানে সিলেক্ট করে দেবেন, বর্তমান অথবা স্থায়ী, এবং যদি অন্য কোনো ঠিকানা নিতে চান সেটা ওখানে আপনারা নিতে পারবেন। এরপর নিচের দিকে আসবেন, আসার পর সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করার পর learner licence card, learner licence save successfully, আপনার যে লার্নার লাইসেন্স পাবেন সেটার ইনফরমেশনগুলো সেভ হয়ে গেছে। আসার পর এখানে দেখুন নিচে রয়েছে ফি জমা দিন, তো এই ফি জমা দিন এটার উপরে ক্লিক করে দেবেন। ফি জমা দিনের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনার যে একটি লার্নার ড্রাইভিং লাইসেন্স পাবেন সেটার ফি যেটা 518 টাকা, এই ফিটি এখানে অনলাইনে আপনারা পেমেন্ট করতে হবে, বিকাশ, নগদ অথবা কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। তো পেমেন্ট করে দেওয়ার সাথে আপনারা একটি লার্নার ড্রাইভিং লাইসেন্স কার্ড পেয়ে যাবেন। তো এই লার্নার ড্রাইভিং লাইসেন্স কার্ড পাওয়ার পর এই কার্ডে একটি পরীক্ষার জন্য একটি ডেট থাকবে এবং আপনারা যেদিন এই আবেদনটি করবেন সেই আবেদন করার ঠিক 2 মাস পরে একটি পরীক্ষার ডেট পড়বে। তো পরীক্ষার ডেট অনুযায়ী আপনারা আপনাদের পরীক্ষা কেন্দ্রে চলে যাবেন এবং পরীক্ষাতে অ্যাটেন্ড করবেন এবং পরীক্ষাতে পাশ করার পর আপনাদের মোবাইল ফোনে SMS চলে আসবে আপনি ড্রাইভিং টেস্টে পাশ করেছেন। পাশ করার পর পুনরায় আপনারা আবার আপনাদের বিএসপি অ্যাকাউন্টে যাবেন। বিএসপি অ্যাকাউন্টে গিয়ে ড্রাইভিং লাইসেন্সের উপরে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা যে লার্নার করেছিলেন সেখানেই আপনার এই যে পাশ করেছেন তো সেখানে কিন্তু অটোমেটিক চলে আসবে কৃতকার্য। তারপর দেখুন ও পরবর্তী ধাপ, এটার উপরে ক্লিক করবেন। দেখুন ও পরবর্তী ধাপের উপরে ক্লিক করে আপনাদের ড্রাইভিং লাইসেন্সের যে ফিটি আছে, আপনারা যে এই যে আপনারা বিশেষ ক্যাটাগরির যে যানবাহনগুলো সংযুক্ত করবেন সেটার যে একটি ফি আছে সেই ফিটি তখন আপনারা পেমেন্ট করে দিবেন এবং অবশ্যই তখন আপনাদের এই ডোপ টেস্ট রিপোর্ট সংযুক্ত করতে হবে। ডোপ টেস্ট রিপোর্টটি সংযুক্ত করার পর আপনারা আপনাদের পেমেন্ট অপশনটি পেয়ে যাবেন। তারপর সেখানে আপনাদের 1392 টাকা এখানে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করে দেওয়ার পর সাধারণত 3 থেকে 7 দিনের ভিতরে আপনারা একটি ই লাইসেন্স পেয়ে যাবেন, ই ড্রাইভিং লাইসেন্স। তো আপনারা যারা ঢাকার ভিতরে আছেন, ঢাকার বিআরটিএ থেকে এগুলো আবেদন করবেন, তারা সাধারণত 3 থেকে 7 দিনের ভিতরে একটি ই ড্রাইভিং লাইসেন্স পেয়ে যাবেন এবং সেই ই ড্রাইভিং লাইসেন্স দিয়ে কিন্তু আপনারা এই বিশেষ ক্যাটাগরির যানবাহনগুলো চালাতে পারবেন। এবং যারা ঢাকার বাইরে থেকে এই আবেদনটি করবেন, ঢাকার বাইরে যে সকল বিআরটিএ আছে সেখানে কিন্তু অনেকদিন সময় লাগে এই ই পেপার ড্রাইভিং লাইসেন্সের অনুমোদন হতে, 15 দিন থেকে 1 মাস পর্যন্ত সময় লাগে। কারণ এটা সম্পূর্ণটাই ডিপেন্ড করে আপনারা যে বিআরটিএতে এই আবেদনটি করবেন সেই বিআরটিএ সহকারী পরিচালকের উপরে এই আবেদনটি অনুমোদন হওয়ার ডিপেন্ড করে। কারণ এই অনুমোদনটি বিআরটিএ সহকারী পরিচালক যে আছে উনি এই আবেদনটি অনুমোদন দিয়ে থাকে। তো সম্পূর্ণটাই কিন্তু তার উপরে ডিপেন্ড করে যে কতদিনে আপনার এটা অনুমোদন হবে। উনি চাইলে একদিনে অনুমোদন দিতে পারে, আবার 1 মাসও সময় নিতে পারে। তবে বিশেষ করে যারা ঢাকার বাইরে বিআরটিএ থেকে আপনারা যে আবেদনটি করেন তাদের ক্ষেত্রে এই অনুমোদনের সময়টি একটু বেশি লাগে এবং কিন্তু সে সকল বিআরটিএ এই অনুমোদন দিতে একটু সময়টি বেশি নিয়ে থাকে, 15 দিন থেকে 1 মাস পর্যন্ত সময় নিয়ে থাকে। তো এটা ছিল হচ্ছে কমপ্লিট প্রসেস যে আপনারা ড্রাইভিং লাইসেন্সে বিশেষ ক্যাটাগরির যে যানবাহনগুলো আছে সেগুলো কিভাবে সংযুক্ত করবেন অথবা বিশেষ ক্যাটাগরির ড্রাইভিং লাইসেন্সটি কিভাবে আপনারা করবেন বা কিভাবে পাবেন। তো পুরো কমপ্লিট প্রসেসটাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।